আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি দুপুরে রান্নাবান্নার একটি ভিডিও নিয়ে। আজ আমি রান্না করতেছি মুরগির হাত পা দিয়ে মুগ ডাল আর আলু। তো হাত পাগুলো আমি প্রথমে কষিয়ে নিয়েছি, তার মধ্যে ডাল আলু দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। তো এভাবেই আমি কিছুক্ষণ ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। তো হঠাৎ কষাতে কষাতে নিচে লেগে গেল, মানে একটুখানি লেগে গেল, তাই আমি হাঁড়িটা চেঞ্জ করে দিলাম। তো এই যে ওই হাঁড়িটাই দিলাম। আর এদিকে আমি মাছ রান্না করব, তার জন্য মশলাগুলো কষিয়ে মাছগুলো দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। এটা হলো পাঙ্গাস মাছ, নদীর বড় পাঙ্গাস। এমনি পাঙ্গাস তো আমাদের বাসায় কেনা হয় না, নদীর পাঙ্গাস হলে মাঝে মাঝে দু একটা কেনে, তাও খুব একটা বেশি কেনে না। তো সেদিন একটা কিনছিল, সেটারই কিছুটা ছিল, সেটা এখন রান্না করতেছি। এই যে মাছগুলো কষিয়ে আমি ঝোল দিয়ে দিলাম। আর এদিকে আমার ডাল আলুটাও হচ্ছে, মাছটাও হচ্ছে। এই যে মাছ রান্না কমপ্লিট। এখন আমি জিরা গুঁড়া দিয়ে উঠিয়ে নিব। আর এই যে এদিকে আমার ডাল আলুটাও রান্না শেষ, এইটাও আমি জিরার গুঁড়ো দিয়ে রান্না কমপ্লিট করে ফেলবো। তো আজ দুপুরের রান্নাবান্নার ভিডিওটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।